হাই এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে এই যে আমাদের ইয়ামিন একটু বেড়াবে বলছিল, তাই আমরা মাঠের দিকেই সর্ষের ভুঁইয়ের এখানে দেখতে এলাম। তারপরেই এই যে আমার হাতে এই দুটো প্রাইজ দেখছো, এইগুলো কিন্তু খেলায় পাওয়া। আর এটা আমাদের হাই স্কুলের প্রাইজ। তো একটা থার্ড প্রাইজ আর একটা ফার্স্ট প্রাইজ। তো এইটা হচ্ছে ফার্স্ট প্রাইজ। আর আমাদের স্কুলের নাম ছিল সোতলা মহেশডাঙ্গা হাই স্কুল। আর এই যে প্রাইজগুলো দেখছো, এই প্রাইজগুলো কিন্তু আমার না, এইগুলো আমার ননদের, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে। ও খেলায় জিতে প্রাইজগুলো নিয়ে এসেছে, তাই আমাকে দেখাতে নিয়ে এলো, ওই জন্যই দেখলাম। আর এই যে আমাদের ইয়ামিন এখন আঙুরগুলো নিয়ে ভাগাভাগি করছে, কাকে কটা দেবে সেই সব নিয়ে গোনাগুনি করছে। তারপরেই আমি আমার ননদকে বলেছিলাম যে আমার জন্য প্রাইজটা নিয়ে এসো। আর ওদের বাড়ি যেহেতু অনেকটা দূরে ভিতর দিকে, তো ও গিয়ে টিয়ে ঝটপট প্রাইজগুলো নিয়ে চলে এলো। তো ও তো খুব লজ্জা পাচ্ছিল যে দেখো, আমি বলছি লজ্জা পাওয়ার কিছুই নাই, এটা তোমার সম্মানের জিনিস, তুমি প্রাইজ পেয়েছো খেলায়, এটাই বিশাল ব্যাপার। তো প্রাইজটা কোনো বড় কথা না, প্রাইজ পাওয়াটাই বড় কথা, যেহেতু ও খেলায় জিতেছে। তো সেই জিনিসগুলো আমাকে ভালো করে দিল আর বলল দেখো কেমন হয়েছে। আর আমি থেকে তো অনেক খুশি হলাম যেহেতু ও প্রাইজটা পেয়েছে। আর আমাদের ইয়ামিন তো আমার থেকে আবার দ্বিগুণ খুশি, কারণ সে একবার হাতে নিয়ে দেখবে। তো ওকে বললাম না নিও না, তুমি ফেলে দেবে ভেঙে যাবে, কিন্তু ও কিছুতেই শুনবে না। সেই জন্য ওর হাতে আর একবার আমি হালকা করে মানে ধরে ওকে দিয়েছিলাম যাতে ও না ফেলে দেয়। তো ও তো ছাড়বে না, ও বলছে না এটা আমার, আমাকে বলছিল, তাই জোর জবরদস্তি করে নিয়ে আবার কেটে রাখলাম। আর এরপরেই এই আপেলটি কেটেছিলাম, দিয়ে দেখছি আপেলটি পুরো মানে পচে গেছে ভেতরটা। কালকে কিনে আনা হয়েছে, কিন্তু ভালো করে দেখে নেওয়া হয়নি বলে এমন হয়ে গেছে। আর আমাদের ইয়ামিন তো সাইকেল চালাতে চালাতে এই যে বাড়িমায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে একাই। তারপরে ননদরা বললো যে আমরা কুল খাবো, চলো কুল পেড়ে দেবে। তো ওদের ঘরে বললাম ঠিক আছে চলো পারি। তো একটা লাঠি নিয়েছিলাম, লগা ছিল আমাদের, তো ওই লগা নিয়েই পারবো। আর আমি দেখছিলাম যে কেমন কি কোন দিকের কুলগুলো ভালো পেকেছে। তো আমাদের ইয়ামিন তো আগে দৌড়েছে, কারণ ও আবার খালি পায়ে আছে, আর যেহেতু কাঁটা পড়ে থাকে সেই জন্যই ওকে নিয়ে বেশি একটু ভয়। কিন্তু ওর বেটিও আছে ওখানে, ওই জন্য ওকে রেখেই আমি এদিকে চলে এলাম। আর এখনও কিন্তু অতটাও কুলগুলো পাকিনি, কিন্তু তাও আমরা সবাই মিলেই কাঁচা কুলই পেরে পেরে প্রায় খাওয়া হয়ে যাচ্ছে। আর প্রত্যেক দিনই তো প্রায় 2 থেকে 3 বার এই লগা নিয়ে আমরা কুল পাড়ি। গাছে নড়া দিলেই হালকা যেগুলো পাকা থাকে সেগুলো তো টুপটাপ করে পড়ে যায়, তো সেই জন্যই আরও নড়া দিচ্ছি। আর ওদের ঘরে আমি ডাকছিলাম যে আমার কাছে এসো, আমি নড়া দিচ্ছি, তোমরা কুড়িয়ে নাও।
তো আমি নড়া দিচ্ছিলাম আর ওরাও দেখছিল যে দেখি আগে কতগুলো কুল পড়ে। তো অনেকগুলোই পড়েছিল বেশ। আর যত দিন যাচ্ছে কুলের কালারগুলোও কিন্তু বেশ রং হয়ে আসছে, হালকা হলুদ হয়ে গেছে। তো খেতেও কিন্তু অনেক মিষ্টি, কিন্তু মিষ্টি বলেই মানে যেগুলো একদম হলুদ হয়ে গেছে, এক কামড় দিয়েই দেখি যে ওগুলো পুরোটা ভেতরটা পোকায় বিজবিজ করছে। তো সেগুলো তো খাওয়াই যায় না, সেই জন্য সেগুলো আলাদা ফেলে দিতে হচ্ছে। আর হালকা কাঁচা অবস্থায় ওই জন্যই আমরা সব পেরে পেরে খেয়ে নিচ্ছি, কারণ যখন পেকে যাবে কুলগুলো সেইগুলো কিন্তু আর পেরে খাওয়াই যাবে না, কারণ সেগুলো অনেক পোকা হয়ে গেছে আর সবই ফেলে দিতে হবে। তাই এখন যতটা পারছি ততটা সব পেরে নিচ্ছি, আর যে যা আসে সবাইকেই আমরা পেরে পেরে দিয়ে দিচ্ছি, যাতে সবাই মিলে একটু একটু হলেও খেতে পায়। আর আমাদের গ্রামে বেশি কুলও নেই, কুল গাছ খুব কম আছে, 2 থেকে 3টের মতো হয়তো কুল গাছ আছে। তো সবাই মিলেই আমাদের এদিকটাতেই যে যা আসে, যারাই চাইতে আসে তাদের সকলকেই বলি যে নাও পেরে খেয়ে নাও। তো পেকে গেলে তো জানছি কেউই খেতে পাবো না, তার থেকে কাঁচাই সবাই মিলে একসাথে খাওয়াটাই বেশি ভালো। তো সবাইকে দিয়ে খাওয়াটাই আমার মনে হয় অনেক ভালো। আর ওইদিকে যে আমার ননদ আবার ওই পাঁচিল দিয়ে উঠে হাতে করে কিছুটা পারবে, তোকে বারণ করছিলাম যা পাতলা পাঁচিল একই নড়ে পড়ে যেতে পারো, উঠো না, কিন্তু ও তো শুনবে না, ও বলছে না আমি কিচ্ছু হবে না, আমি একাই পেরে নিতে পারবো। তোকে বললাম তুমি যে কটা পারতে পারো তো পারো, আর না হলে লেবে পড়ো, আমি নড়া দিচ্ছি যেগুলো সেগুলো এসে কুড়াও। তো তারপরে কিছুক্ষণ ও কুলগুলো পাড়তে লাগলো আর অল্প কিছুটা পেরেও ফেলেছিল। আর আমি এইদিকে নড়া দিচ্ছিলাম, বেশ টুপটাপ করে অনেকগুলোই পড়ে গিয়েছিলো। তো আমরা প্রায় 500 মতো কুল পেড়ে ফেলেছিলাম। আর এরপরে ও ওইদিকে কুল পাড়ছে বলে আমি একা একা এইদিকে এসে সব কুলগুলো কুড়িয়ে নিচ্ছিলাম। আর আমরা এইখানটায় চান টান করি, পানি ধরি, খাবার পানি নিই, এইসবগুলো করি। তো এখান থেকে কুলগুলো নিয়ে আমরা আবার ধুয়ে নেব। আর ওইদিকে পানিতে যেগুলো পড়ে যাচ্ছে নোংরা পানি বলে সেই সব কুলগুলো তো পড়েই রয়েছে, ওগুলোয় কেউ হাতও দেবো না। আর এই যে এই কটা পেয়েছি এইগুলো সব এক কাছে নিয়ে রেখে দেবো। আর কুলগুলোর কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, খেতেও অনেক মিষ্টি, কিন্তু এক কামড় করে দিয়েই দেখি যে এই কুলগুলোর ভেতরে অনেক পোকা, সেটাই খারাপ লাগে, কারণ এত মিষ্টি কুলেই পোকা ধরে যায়। এরপরে ওই দিকের কুলগুলো আমার পাড়া হয়ে গিয়েছিলো, কিছুটা নড়া দিয়েছিলাম পড়ে গিয়েছিলো। তারপরে সেই সব কুলগুলো নিয়ে এসে আবার এইখানে আবার কিছুটা পেরেছিলাম, তো এইগুলোও কুড়িয়ে নিচ্ছে। আর আমাদের ইয়ামিন তো আসবে না, ও ওখানেই থাকবে, তো ওকে হাত ধরে তাড়াতাড়ি করে নিয়ে চলে এলাম যে তুমি এদিকে চলে এসো। আর ও আসতেই চাইছে না। আর ওই যে একটা ছোটো পুরান বোন ছিল, তো ও নাকি কুল কুড়োচ্ছিল, তো ওকে বললাম থাক তুমি যেগুলো যা কুড়িয়েছো নাও, আর আমি এক মুঠো মতো দিলাম, আমি যে নাও এটা নিয়ে যাও। আর এই যে এটা ওর ভাই, তোরা দু ভাই বোনে কুল কুড়োচ্ছিল। আর আমার ননদদের মন তো ছিল যে ওরা আমাদের বাড়িতেই কুল পেড়ে মাখিয়ে কুল মাখা করে খেয়ে যাবে। তো তখন প্রায় দুপুর 3টে নাগাদ বাজছিল, ওই জন্য ও মসজিদে আজান দিল। এবার ও মসজিদে যেহেতু আরবি পড়তে যাবে, সেই জন্য আমি বললাম থাক, আজকে আর মাখা করব না, অন্য একদিন মাখাটা করব। আজকে পারছি, তোমরা এই কুল নিয়ে যাও। আর এই যে আবার ওইদিকে কুল পেড়ে নিয়েছিলাম, আর এইদিকেও যেগুলো এই ড্যাঙার দিকটায় পড়েছিল সেগুলো কুড়িয়ে নিয়েছিলাম। কিন্তু এই মশারির জালের ভেতরে গাছ লাগানো আছে, এইগুলোর ভেতরে তো আমি আর ঢুকতে পারছিলাম না, তাই ওকে বললাম তুমি ভালো করে ঢোকো, দিয়ে যা পড়ে আছে ওখান থেকে কুড়িয়ে নাও, কারণ ওখানে আমাদের কলা গাছ আর লিচু গাছটা রয়েছে। তো আমাদের ইয়ামিনও উঁকি মেরে দেখতে যাচ্ছিলো যে কয় দেখি কতগুলো কুল রয়েছে। তো ওকে বললাম, ও সব একটা একটা করে যা ছিল সব কুলগুলো কুড়িয়ে আমার হাতে দিল আর আমি রেখে দিলাম। তো কুল পাড়া তো এতক্ষণ ধরে হলো, এবার কুলগুলো তো ধোয়ার ব্যবস্থা করতে হবে। তাই এই যে আমাদের এই মাটির কলসিটা আছে, এর মধ্যেই পানি নিয়ে আমরা ভালো করে কুলগুলো ধুয়ে নেব। তো মাটির কলসিতে আমরা পানি রেখে দিই, আগে গরমকালে আমরা বেশিরভাগ এই কলসির পানিটাই খাই, কিন্তু এখন হালকা শীত আছে যেহেতু, তাই কলসির পানি খুব ঠান্ডা, আর এই ঠান্ডা পানিটা এখন আমরা খাই না। এখন এই যে ধোয়াধুয়ি করা যেই সব জিনিসগুলো করি সেইগুলোই এই কলসির পানিতে ব্যবহার করি। তো আমরা এই কুলগুলো বেশ ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, আর কুলে অনেক পাতা ছিল, তো সেই সব পাতাগুলো ফেলে দিয়ে পানিটা ভালো করে ফেলে এখনও পানি দিয়ে ভালো করে ধুতে হবে, কারণ অনেক নোংরা পড়েছিল। আর পানিটা দেখছো কত কালো আর বালি অনেক। আর সব কুলগুলো যেহেতু আমার হাতে ছিল, তা আমাদের ইয়ামিন তো আমার কাছ থেকে কুলগুলো নেওয়ার জন্য ছটফট করছে। ও ভাবছে আমি কখন কুলগুলো নিয়ে কামড় দেবো। তো আর তারপরেই আমাদের এই যে এখন ঠান্ডা বলে এই বোতলে পানি পুরে আমরা জানালার এইখানটায় রেখে দিই, যাতে রোদ পায় আর পানিগুলো হালকা গরম থাকে, কারণ এত ঠান্ডা কনকনে পানি আমাদের ইয়ামিনকেও দিই না। আর ওকে আমি কুল দিইনি বলে ও ওখানেই শুয়ে পড়েছে। তো আমি বলছি আগে ধুয়ে নিই, তারপরে তোমায় কুলটা দিচ্ছি, কিন্তু ও শুনবে না। ও কান্নাকাটি করতে করতে ওখানেই চুপচাপ শুয়ে পড়লো। তো না ধুয়ে তো ওকে ঝরাম করে দেবো না, সেই জন্য আগে ধুয়ে নিলাম। কুলগুলো তো ধুয়ে ফেললাম, তারপরেই যেই আনবো, আর আমাদের ইয়ামিনও কিন্তু আস্তে আস্তে উঠে আমার পাশে চলে এলো। যেহেতু ও কুলগুলো তখন পায়নি, ওই জন্য এখন নেবে বলে আবার চলে এসেছে। তো ও একাই হাত দিয়ে নিতে আসছিলো, ওকে আমি বলছি না আমি ঠিক দেখে দিচ্ছি, কিন্তু ও শুনবে না, ও আমার সঙ্গে কাড়াবাড়ি লেগে গেছে। আমি কুলের গামলি সরিয়ে রাখছিলাম যে ওকে অতটা দেবো না, আর পোকা আছে, এই পাকা কুলগুলোয় তো পোকা আছে, কিন্তু ও তাও নিয়ে নিয়েছে। আর ও কিন্তু কুল যে কামড়েই খেয়ে ফেলবে তা না, ও কুল কামড়ে দেখে তারপর। এই যে আমি একটা কামড়ালাম, কিন্তু এটা পোকা। তো আমরা হাসছিলাম যে দেখো এত সুন্দর কুলটা, ভেতরটা পুরো পোকায় বিজবিজ করছে।
মানে পোকাটা অতটা দেখা যাচ্ছে না, কেমন কালো হয়ে আছে। তো যে কটা পাকা কুল সে কটাই দেখছি সেম এরম হয়ে আছে। তো কী আর করা যাবে, এগুলো আমাদের ঘরে দেখে দেখে তারপরেই খেতে হবে, ঝাড়াম করে কামড়ে খেয়ে নিলে হবে না। তবে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে।